আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত 24 ঘন্টার অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মার্চ মাসের 15 তারিখ নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কীভাবে কাজ করে, কীভাবে শরণার্থীদের উদ্ধার করে, কীভাবে নামিয়ে দেয়।
Notamment une soixantaine de personnes qui étaient mortes en pleine.
সর্বশেষ ওশান ভাইকিংস তাদের উদ্ধারকৃত অভিবাসীদের ব্যাপারে যে তথ্যটি প্রকাশ করেছে, যেখানে তাদের একজন ক্রু বক্তব্য রাখছিল, ইতালি কর্তৃপক্ষ তাদেরকে সহযোগিতা করেনি।
Et là, sans eau, dans le froid, des gens qui meurent du QR Island.
কারণ হচ্ছে যে এর আগে তারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থার শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে নামানোর জন্য তারা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানায়, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদেরকে 1200 কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেখানে যেতে তাদেরকে 5 থেকে 6 দিন লেগেছে। আর এই পরিস্থিতিতে তারা বেশ কয়েকবার ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নিয়েছিল। জরুরি প্রয়োজনে তারা দুইবার অভিবাসীদেরকে নামিয়েছে, যাদেরকে ইমার্জেন্সি চিকিৎসার জন্য। এর আগে লিবিয়া থেকে পালিয়ে আসা 122 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল, যাদেরকে উদ্ধার করার পর নামানোর জন্যই মূলত ইতালি কর্তৃপক্ষ এই দূরের বন্দরটি নির্ধারণ করে দেয়। প্রসঙ্গত, জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর একটি আইন করে, সে আইনের সিস্টেমটাই হচ্ছে এমন, একটি এনজিও সংস্থা একটির বেশি নৌকা উদ্ধার করতে পারবে না এবং এই অভিবাসীদেরকে নামানোর আগ পর্যন্ত সে আর কোনো অভিবাসীকে সহযোগিতা করতে পারবে না। আর ইতালি কর্তৃপক্ষ যে বন্দরটি নির্ধারণ করে দেবে সেই বন্দরেই তাদেরকে নামাতে হবে। স্বাভাবিকভাবেই দেখা যায় খুব কাছের অনেক বন্দর থাকে যেখানে গিয়ে আবার একই দিনেও ফিরে আসা যায়, কিন্তু ইতালি কর্তৃপক্ষ এখানে জর্জিয়া মেলোনি সরকারের যে নির্দেশনা, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করা, শরণার্থী উদ্ধারে বাধা দেওয়া, অভিবাসীরা যাতে করে ইতালিতে না আসতে পারে সেই কাজে নিজেদের একটি অবস্থান তৈরি করা, আর এভাবেই কাজ করে যাচ্ছে তারা সরকার গঠন করার পর থেকে। এনজিও সংস্থাটি বারবার ইতালি কর্তৃপক্ষের কাছে আলোচনা করেও নানাভাবে হয়রানির শিকার হয়েছেন বলে এই যেটা জাহাজের ক্রু তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এদিকে একটি তথ্য ফাঁস হয়েছে, যেটা নিয়ে এনজিও সংস্থা এবং সারা পৃথিবীতে রীতিমতো তোলপাড় চলছে, যেখানে দেখানো হয়েছে মাল্টা কর্তৃপক্ষ, ফ্রন্টেক্স এবং ইউরোপের বেশ কিছু দেশ যৌথভাবে শরণার্থী আটকানোর জন্য, শরণার্থী বাধা দেওয়ার জন্য, শরণার্থীদেরকে কীভাবে যেটা গেম না দিয়ে বা বিপদে পড়ে না উদ্ধার হয়, যাতে করে তাদের নৌকাগুলো মৃত্যুর মুখোমুখি হয়, এই ধরনের কার্যক্রমে এক দেশ অন্য দেশকে সহযোগিতা করে যাচ্ছে। আর এই সংক্রান্ত বেশ কিছু তথ্য ফাঁস করেছে একটি পোর্টাল, যেখানে মূলত উঠে এসেছে ইউরোপের মানবাধিকার, মানবতার দেশ নামে আমরা যাদেরকে চিনি সেই দেশগুলো। এখানে স্পষ্ট তারা মাল্টা কর্তৃপক্ষের কাছে সহযোগিতা করছে, মাল্টাকে কিভাবে সহযোগিতা করা যায়। যেহেতু আপনারা জানেন যে লিবিয়া, তিউনিশিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো মূলত বিপদে পড়ে মাল্টার উপকূলে এসে, আর এই উপকূলটিতে এসে বিপদে পড়ার পর তাদেরকে উদ্ধার কাজে যেটা সীমাবদ্ধতা টেনে আনা সহ এভাবে প্রতিনিয়তই যেটা বিপদ আরও বৃদ্ধি পাচ্ছে বা ইউরোপের দেশগুলো এভাবেই দমন, নিপীড়ন, হত্যাসহ নানা কাজে নিজেদেরকে যুক্ত করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী ইউরোপে আসা বন্ধ করা। যদিও এনজিও সংস্থাগুলো যে তথ্যটি দেয় তা হচ্ছে ইউরোপ ইচ্ছে করলেই মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়ার দেশগুলোর যে সংকট, এই সংকটগুলো বন্ধ করতে পারে। আর এই সংকট বন্ধ করলে এমনিতেই অভিবাসীরা ইউরোপে আসবে না, আর এতে করে তাদেরকে এই সিস্টেম পদ্ধতিগুলোর অবলম্বন করতে হবে না। আদতেই কি তারা এগুলো করবে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে এমন যে তারা তাদের শক্তি, তাদের অবস্থান ধরে রাখার জন্য এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য দেশগুলোতে প্রতিনিয়ত সহিংসতা লাগিয়ে রেখেছে, আর যার সুফল নিচ্ছে তারা। এখানে মূলত তাদের কারণেই অভিবাসীরা তাদের দেশে যেতে চায়, আবার তারাই এই অভিবাসীদেরকে বাধা দিতে চায়। অথচ তারাই নিজেদেরকে মানবতা, মানবাধিকার বা আরও বেশ কিছু বিষয় নিয়ে মানুষকে বোঝাতে চায়। মূলত যেটা রাত দিনের মতো করে পার্থক্য, মুখে এক বুলি, কাজে পরিণত করছে অন্যটা। এনজিও সংস্থাগুলোর প্রতিবেদনে এ ধরনের বেশ কিছু তথ্য উঠে এসেছে যা অনেকেই জানেন না বা অনেকেরই কাছে অজানা। বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের যে সংগঠন রয়েছে বা ইইউ যে কমিটি রয়েছে তাদেরকে এনজিও সংস্থাগুলো সতর্ক করে দিয়েছে, তারা যাতে করে আইন মেনে চলে, আইন অবমাননা না করে, আইনের লঙ্ঘন না করে। যদি তারা এভাবে আইন না মানে, আইন লঙ্ঘন করতে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে আরও বিচারিক আদালত বা যেখানে যাওয়ার দরকার সেখানে যাওয়ার প্রক্রিয়ায় তারা কাজ করবে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে বর্তমান সময় ডানপন্থী সরকার ঘেঁষা যে দলগুলো বা দেশগুলো, সেটা হচ্ছে সাইপ্রাস, মাল্টা, ইতালি, বর্তমানে যুক্ত হয়েছে জার্মানি। এই দেশগুলো বা গ্রিস প্রতিনিয়ত অভিবাসী বিরোধী বা ইউরোপের আইন বা আন্তর্জাতিক যে সকল আইনগুলো রয়েছে সেগুলো মানছেন না বা সেগুলো না মেনে তাদের কার্যক্রম পরিচালনা করছে, অথচ তারা অফিসিয়ালি সেটি স্বীকৃতি বা স্বীকার যায় না। অফিসিয়ালি তারা বলে যে তারা আইন মানে। এদিকে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় দুটি নৌকা করে 100 জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য শেয়ার করেছে ইতালি কর্তৃপক্ষ। গার্ডিয়া ডি ফিনেঞ্জার তথ্য অনুযায়ী কোস্টগার্ড দুটি নৌকা অভিবাসী উদ্ধার করেছিল, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল।
216 জন অভিবাসী বর্তমান হটস্পটে রয়েছে এবং 137 জন অভিবাসীকে গতকাল রাতে অন্য স্থানে হস্তান্তর করেছে। আপনারা জানেন যে বর্তমান সময় লিবিয়া থেকে যে নৌকাগুলো আসে, সবগুলো নৌকাতেই বাংলাদেশি অভিবাসী থাকে, যেটা ধারাবাহিকভাবে 2021, 22, 23, 24 বাংলাদেশিদের ইতালি প্রবেশে যে ধারাবাহিকতা সেটা এখনও অব্যাহত রয়েছে। আর যে কারণে বর্তমান ইতালি প্রধানমন্ত্রী প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশিদের ইতালি প্রবেশে বাধা দেওয়ার জন্য বা এটি কিভাবে বন্ধ করা যায়। যদিও আলবেনিয়া চুক্তি যদি সফল হতো তাহলে বাংলাদেশিদের ইতালি আসা আরও আগেই বন্ধ হয়ে যেত বলে বর্তমান যে প্রধানমন্ত্রী তার যে সংশ্লিষ্ট দলগুলো রয়েছে তারা মনে করে। ইউরোপীয় ইউনিয়ন এখনও আলবেনিয়ার ব্যাপারটি নিয়ে স্পষ্ট কোনো বার্তা দেয়নি, সেটি আলোচনার মধ্যে রয়েছে। আর এটি যদি সফল হয়ে যায়, শুধু ইতালি নয়, সারা ইউরোপে বাংলাদেশিরা নতুন করে একটি বিপদে পড়বে, যা একটি নিরাপদ দেশের জন্য নতুন একটি অধ্যায় সৃষ্টি করবে। এদিকে মরক্কো উপকূলে নৌকাডুবি এবং 70 জন শরণার্থীর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে মরক্কোর রাজকীয় কোস্টগার্ড। সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা মর্তানিয়া থেকে ছেড়ে আসা তাদের উপকূলে একটি নৌকাডুবির ঘটনা ঘটে, যেটা একটি মাছ ধরার ট্রলার ছিল। 70 জন অভিবাসীর মৃত্যু কিভাবে নিশ্চিত করা হয়েছে তারও তথ্য দিয়েছে তারা। 13 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এই 13 জনের তথ্য অনুযায়ী 70 জন মৃত্যুবরণ করতে পারে। আরও কতজন অভিবাসী নিখোঁজ রয়েছে এ ব্যাপারে এখানে কোনো তথ্য দেওয়া হয়নি। তবে সাম্প্রতিক সময় যেটা 2025 সালের প্রথম থেকে এই অঞ্চলটিতে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু নতুন নতুন রেকর্ড সৃষ্টি করছে। গত বছরের প্রতিবেদনে কমিন্ডো দি পন্তারেস দিয়ে তথ্য দিয়েছিল 10,000 প্লাস অভিবাসী নিখোঁজ বা মৃত্যু হয়েছিল ইউরোপে আসার ক্ষেত্রে, বিশেষ করে স্পেনে আসার ক্ষেত্রে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে। 2025 সাল কি তাহলে সেই রেকর্ডকে অতিক্রম করতে যাচ্ছে? অন্তত যেই ঘটনাগুলো ঘটছে তা তারই ইঙ্গিত দেয়। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।